হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম জানেন তো না? দেখতে কেমন ছিলেন? আমার মতন কালো মানুষ, অনেক সুন্দর। কত সুন্দর? আরে অনেক কত, একবারে বলেন, এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই, বানাবেনও না। তবে সাথে সাথে দেরি করবেন না, সাথে সাথে বলবেন তবে। বলেন তো আবার, এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই, বানাবেনও
তবে
তবে মানে বলতে হবে মানে আমাদের নবী আলাইহিস সালাম ছাড়া আমাদের নবীর সাথে কারো কোনো তুলনা হয় না। হযরত ইউসুফ ছিলেন ফর্সা সুন্দর, আর আমার নবী আহা, চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না, ঠোঁটের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর ঠোঁট আর হইতে পারে না। আমার নবীর প্রত্যেকটা অঙ্গকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে বানাইছেন। হযরত ইউসুফের সৌন্দর্য পাগল হয়েছে মিশরের মেয়েরা, বিশেষ করে ফার্স্ট লেডি জুলাইখা এমন পাগল হয়েছে, সুবহানাল্লাহ। হুজুরের বারবার প্রস্তাব দেয়, হুজুর বুঝছেন তো, বুঝলে, বারবার প্রস্তাব দেয়, হুজুর প্রত্যাখ্যান করে। একদিন মহিলা একদম ভেতরে নিয়ে আটকাইছে হযরত ইউসুফকে। কত ভেতরে? তাফসীরের কিতাবে আসছে 7 দরজা ভেতরে। তাহলে কত ভেতরে বুঝছেন তো? কাজের বেটিকে বলছে দরজা লাগাইয়া দিয়া তুই বাইরে যা। এখন বলেন তো দরজা কোন দিক দিয়া লাগাইলে বাইরে হওয়া যাবে? বলে এটাও কি বলা লাগে? হ্যাঁ বলা লাগে, সামনে আমার কাম আছে, এই কথাটাও মনে রেখে। হযরত ইউসুফ দেখলেন আমি তো ফেসে গেছি। তখন তিনি কি করলেন? সূরা ইউসুফ আয়াত 23, 24, 25, 26, কোরআন আল কারীমের হাফিজে কোরআন 17 নম্বর পৃষ্ঠার একদম প্রায় পুরোটাই এই বিষয়। আল্লাহ বলতেছেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون. হযরত ইউসুফ যখন দেখছেন আমি ফেসে গেছি, তিনি একটা চিৎকার দিয়েছেন, ও আল্লাহ আমাকে বাঁচা। বাঁচতে হইলে কার কাছে সাহায্য চাইতে হয়?
আল্লাহর কাছে।
কিছু চাইলে কার কাছে চাইতে হয়?
আল্লাহ, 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 আল্লাহর কাছে।
ক্ষমতা দেন কে, নেন কে? সব চাইতে হয় কার কাছে? শুধু বাচ্চা লাগিয়ে চাইতে হয় খাজা বাবার কাছে।
নাউজুবিল্লাহ।
কোন জায়গায়? এই মগাগুলো কি জন্য যায় মরা মানুষের কাছে জেতা মানুষ চাইতে? কারবার খেয়াল করছে? বাচ্চা মরাটা চায় না, জিন্দা চায়।
জিন্দা।
তো জিন্দা বাচ্চা চায় কার কাছে?
মরার কাছে।
মরা মানুষের কাছে। ওর মাথা আছে কিছু? সুবহানাল্লাহ। হযরত ইউসুফ যখন আল্লাহর কাছে সাহায্য চাইছেন, 24 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন আমি ইউসুফকে বাঁচাইয়া দিছি। কাজী নবীদেরকে কে বাঁচান?
আল্লাহ।
আমার প্রসঙ্গ শেষ, প্রমাণ যা দেওয়ার দরকার হয়ে গেছে, কিন্তু আমি গল্পের আরেকটু আগে যাব একটা কোরআনী মেসেজ আপনাদেরকে শোনানোর জন্য। কেমনে বাঁচাইছেন আল্লাহ তাআলা? 25 নম্বর আয়াত থেকে আল্লাহ নিজেই বলতেছেন, ওয়াস্তাবাকাল বাব وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم.
আল্লাহু আকবার।
দুইজন ছুটছেন দরজার দিকে। হযরত ইউসুফ দেখছেন না দরজা বন্ধ, কোন দিক দিয়া মনে আছে?
বাইরে দিক।
আরে ভেতর দিয়ে বন্ধ থাকলেও তো চিন্তা করতে একটু ট্রাই করে দেখি তাড়াতাড়ি টাইমে টুনা খোলা যায় কিনা। দরজা তো বাহির দিয়ে বন্ধ, তুমি দৌড় দিলেন কোন ভরসায়? হযরত ইউসুফের ঈমান আমার আপনার মতো নড়বড় ঈমান ছিল না, ওটা ছিল নবীওয়ালা ঈমান। হযরত ইউসুফ চিন্তা করেছেন, আমি যে আল্লাহকে ডাক দিয়েছি, যে আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, ওই আল্লাহর জন্য এই দরজা ভাঙা কোনো ব্যাপার না। দিছেন দৌড় দরজার দিকে। জুলাইখাও পিছনে পিছনে থামা মারছে। হুজুর মানুষ কম দামি জামা পিছন দিয়া জামা ছিঁড়ে ফেলছে। আমার মতন একটা এই এরকম মোটা জ্যাকেট পর আমি গেছিলাম দূরে, তো ওই জায়গায় ঠান্ডা, মানে এনে যে এত গরম লাগবো তো বুঝি না, এই জন্য পইরা আয়া পড়ছি, এখন বুঝতেছি। থামা মারছে, পিছন দিয়া জামা ছিঁড়ে ফেলছে। যেই দরজার সামনে গেছে খাট করে দরজা খুলে গেছে। 1 2 3 4 5 6 7, 7 নম্বর দরজা খোলার সাথে সাথেই যায় পড়ছে জামাইয়ের সামনে, হাতে নাতে ধরা। বেটি মানুষ বড় চালাক, জাগায় পোল্টি মারছে। পোল্টি বুঝে? জামাইয়ের দেখে কি বলে জানেন? এই আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত? বাপরে বাপ, চোরের মার বড় গলা। এই বলেন তো একটু অপরাধ করছে কে?
চোর।
চাপাইতেছে কার কান্দে? আরে হুজুরের কান্দে বলতে পারেন।
হুজুরের কাছে।
কার কান্দে?
হুজুরের কাছে।
আবার বলেন অপরাধ করছে কে?
জুলেখা।
চাপাচ্ছে কার কান্দে?
হুজুরের কাছে।
অপরাধ করলো নিজে, চাপায় আরেকজনের কান্দে, পুরাই হাসিনা স্টাইল।
ঠিক।
কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এটা খুব ভালো জানতো বেটি। অপরাধটা চাপায়া এই বিচার দিছে কার কাছে? এক সূক্ষ্ম একটা কথা শোনা আপনাদেরকে, কোরআনের তাফসীরের সৌন্দর্য গোলা। বিচার দিল ইউসুফ জুলাইখা নিজের স্বামীর কাছে। আচ্ছা বলেন তো, বিচার যে দেয় রায় কি সে দেয় না যে বিচার করবে সে দেয়? কিন্তু এখানে ঘটছে উল্টা কাহিনী। জুলাইখা নিজেই রায় দিচ্ছে। কি হয় ওরা আয়না করে ঢুকান, ইল্লা আইয়ুসজান। আপনি বলবেন হুজুর তখন আয়না করে ছিল নি, ছিল না, আমার একটা ছিল আর কি। হয় ওরা আয়না করে ঢুকান আর রিমান্ডে নিয়ে একটা কঠিন মাইর দিয়ে দেন। রায় নিজেই দিয়ে দিচ্ছে। কেন জানেন? জুলাইখারা তখন ক্ষমতার অপব্যবহার, এটা একটা যে আদালত রায় দেয় না, দায়িত্বে যারা থাকে ওরা রায় লিখে আদালতে পাঠায় দেয়, বিচারক বেচারা কি করবে ওই রায় পুরা শোনায় দেয়। এখনো তাই হয়েছে, জুলাইখায় রায় ঘোষণা করতেছে। এক নাম্বার জেলখানায় ঢুকান, আর নাহলে কঠিন একটা মাইর দেন। মাইর দিলে কি হইব? মাইর দিলে অনেক সময় অপরাধ না করে অস্বীকার করে মাইরের সরে। এমন রিমান্ড হয় কোন জায়গায়? পাকিস্তানে, আমাদের দেশের কথা বলতেছি না। আহা শুনেন না, আন্তর্জাতিক পুলিশ থেকে একটা অফার আসছে, সব দেশের পুলিশ খবর দিচ্ছে, দেখবে কোন দেশের পুলিশ কত চৌকস, কত তাড়াতাড়ি আসামি আনতে পারে। তো সব পুলিশ নিয়ে এক জঙ্গলে ছেড়ে দিছে, যা আধা ঘন্টার মধ্যে একটা করে শিয়াল ধরে লইবা। সময় কত? আনতে কইছে কি? বিশেষ এক দেশের পুলিশ ধরে নেন পাকিস্তানের, শুনলে আপনার মজা লাগে, ধর এরা নাই সামনে বকরি দিয়েই যাক। পাকিস্তানের পুলিশ, তুই বাংলাদেশের পুলিশ করছে না খেসস শয়তান। ওরা যায় 10 মিনিট পরে একটা কুত্তা মরে গেছে। আমার কথা কি? তো কর্মকর্তারা জিজ্ঞেস করতেছে এটা কি করলা, তোমারে পাঠানো হয়েছে শিয়াল আনতে, তুমি আনলা কুত্তা? বলে স্যার 10 মিনিট গেছে, আরো 20 মিনিট বাকি আছে, আমার 10 মিনিট সময় দেন, ওরে রিমান্ডে নিয়ে নিল, নিজেই করবো আমি শিয়াল। কথা বলেন, এমন রিমান্ড গেছে না যায় নাই? পুলিশের কাছ থেকে আমাদের কাছে আসছে নোটিশ, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে আমার কলিজার টুকরা সন্তানগুলো ফজরের নামাজ পড়ে, এটা তার জঙ্গি হওয়ার লক্ষ্য। টাকনুর উপরে কাপড় পরে জঙ্গি হওয়ার লক্ষ্য। নষ্টামি করে না, মেয়েদের সাথে আড্ডা দেয় না, নেশা করে না, সিগারেট খায় না, জঙ্গি হওয়ার লক্ষ্য। একা একা চলে এমন ছেলে পেলে পাইলে পুলিশে খবর দেওয়ার জন্য এটা একটা ওরা ঠিক করছে। এমন বহু ছেলেকে ধরে নিয়ে রিমান্ডে নিয়ে এমন আঘাত করেছে, এমন শাস্তি দিয়েছে, এরা শাস্তি সইতে না পেরে এরা স্বীকার করছে এমন বহুত যে আমাদের সাথে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার যোগাযোগ আছে।
বাস দাদাদেরকে খুশি করার জন্য এদেশের মুসলমানের উপর এমন জঙ্গি নাটক বহুত আমরা দেখেছি। জঙ্গি নাটক করে করে বহুত ঘরকে উজাড় করা হয়েছে, বহুত ঘরকে শেষ করা হয়েছে, বহু মানুষকে শহীদ করা হয়েছে, বহু মানুষকে গুম করা হয়েছে। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। এই জুলুমের শাস্তি এখনো বাকি আছে, এখনো বাকি আছে। খেয়াল করেন দোস্ত, জুলাইখার স্বামী তো করছে এক বিপদে। কেন? উনি তো বুঝছে ঘটনা কি, দৌড়ের ভাব দেখে বোঝা গেছে না, কিন্তু দলের লোক যে, দলের লোকের দোষ না দেখে ভান করতে হয়, এটা একটা রাজনীতির মারপেচ। জিজ্ঞেস করতেছে ইউসুফ ঘটনা কি, কি হয়েছে? হযরত ইউসুফ বলেন হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি না, সব করছে মহিলা। বলে তুমি যে করো নাই প্রমাণ দাও, এ আরেকটা দুই নম্বরই। খেয়াল করেন, ওরা আমার ভালো বুঝবেন। ইসলামী আইন আদালত, দুনিয়ার আইন আদালত, সিস্টেম হচ্ছে প্রমাণ দিবে বাদী, যে অভিযোগ করছে। আমরা আরবিতে বলি আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, প্রমাণ দেয় কে?
বাদী।
অভিযোগকারী। বলেন প্রমাণ দেয় কে?
অভিযোগকারী।
এখানে অভিযোগকারী কে?
জুলেখা।
জুলাইখা। কাজী প্রমাণ কার দেওয়া কথা?
জুলেখার।
চাওয়া হচ্ছে কার কাছে?
হুজুরের কাছে।
নিয়ম ঠিক আছে না উল্টাইছে?
উল্টা।
কেন উল্টাইলো? কারণ জুলাইখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে নিয়ম উল্টানো নিয়ম হয়ে যায়।
ঠিক।
কথা বলেন, কথা বলেন।
ঠিক।
হযরত ইউসুফ চিন্তা করলেন, রুমের ভেতরে ছিলাম আমি আর জুলাইখা, আমি প্রমাণ পাবো কোথায়? কিন্তু হতাশ হন নাই, কারণ ইমান নবীওয়ালা ইমান। তিনি চিন্তা করছেন আমি যে আল্লাহকে ডাক দিয়েছি প্রমাণের ব্যবস্থা আল্লাহই করবেন। এর মধ্যে দরবারের ভেতর থেকে পিচ্চির কান্নার আওয়াজ বের হইতেছে, অনবরত কান্না, যেন কান্নার কোন রেকর্ড আর ছেড়ে দেওয়া হয়েছে। ওয়া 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 চলছে গাড়ি, যাত্রা গাড়ি, কান্না থামার কোনো নাম নাই। হযরত ইউসুফ বুঝে গেছেন এই রহস্যজনক কান্নার মধ্যে আল্লাহ আমার সমাধান রেখেছেন। হযরত ইউসুফ বললেন আমার পক্ষে সাক্ষী দিবে ওই পিচ্চিটা। সুবহানাল্লাহ কইবেন না? জুলেখা তো মনে মনে খুশি, চান্দু মোল্লা খাইছো ধরা, পিচ্চিরে বানাইলা সাক্ষী। পিচ্চিরে জিজ্ঞেস করবে আরে পিচ্চি অপরাধ কে করেছে? পিচ্চি বলবে ওয়া, আর খাইবা মাইস। এমনটাই তো হওয়ার কথা, তাই না? কথা কথা। পিচ্চির কান্না বন্ধ হয় না। তাফসীরের কিতাবে আসছে পিচ্চিকে আনা হচ্ছে, পিচ্চি কান্না চলছেই চলছেই, যাই না খালি নবী ইউসুফের সামনে পিচ্চি, সাথে সাথেই পিচ্চির কান্না বন্ধ হয়ে গেছে। একটু চিৎকার করে বলেন তো, পিচ্চির কান্না থামাইলেন কে? কান্না করাইছেন কে? কাকে বাঁচানোর জন্যে?
হুজুরকে।
নবীকে বাঁচানোর জন্যে। কাজী নবীদেরকে গুনাহ থেকে বাঁচান কে?
পিচ্চিরে জিজ্ঞেস করা হলো, ওরে পিচ্চি অপরাধ কে করেছে রে পিচ্চি? আরে আল্লাহু আকবার। পিচ্চি যদি সরাসরি বলতো অপরাধ করছে জুলাইখা, তো ওই দরবারের মুরগি চোরা যেগুলা ছিল, সব দরবারে তো দুই চারটে মুরগি চোরা থাকে, ওই দরবারের মুরগি চোরারা কি বলতো?
থাকে।
মোল্লার কাজ। মোল্লা বুঝছেন নি কে? হুজুর, হুজুর ইউসুফ আলাইহিস সালাম। মোল্লার কাজ। মোল্লারা কত নাটক যে জানে। ওই মোল্লার গোষ্ঠীরাই তো শাপলা চত্বরে রং মাইখা শুয়ে আছিল, তাই না? মনে আছে না? ভুলে গেছে, ভুলে গেছে। মোল্লারা বহুত নাটক জানে। মোল্লা জাদু দিয়ে পিচ্চির মধ্যে এই কথা করছে, এই কথা কইত। এই জন্য আল্লাহ হযরতে ইউসুফের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য পিচ্চির মুখ দিয়া এই কথা বের করেন নাই যে অপরাধ করছে জুলাইখা, এমন এক নিয়মের কথা বের করেছেন, কে অপরাধী তোমরা ঠিক করো, আমি এত কিছু জানি না। কয় কি পিচ্চি কি বলে জানে? পিচ্চির মুখ দিয়া কথা বের হওয়া শুরু হয়েছে কি, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। পিচ্চি কি বলে জানেন? হুজুরের জামা চেক করে। কে অপরাধীটা বলে না, কি বলে? হুজুরের জামা চেক করলে যদি দেখেন জামার সামনে দিয়া ছিঁড়া, তো বুঝবেন হুজুর অপরাধী।
জামা চেক করেন।
হুজুর ধরতে গেছিল, জুলাইখা আত্মরক্ষার্থে ধাক্কা ধুক্কা দিছে, হুজুরের জামার সামনে দিয়া ছিঁড়ছে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া, তো বুঝবেন কেস ফিটিং, জুলাইখা ধাওয়া করছে, থাপা দিছে, পিছন দিয়া জামা ছিঁড়ছে। এখন তো জামা চেক করে দেখে জামা কোন দিক দিয়ে ছিঁড়া। এইটা দেখাই তো জুলাইখার জামাই বলে কি, ইন্নাহু মিন কাইদি কুন্না ইন্না কাইদা কুন্না আযীম। জুলাইখা, তোর বেটিদের চক্রান্ত না বড় মারাত্মক।